আমাকে আপনাকে করতে হবে, মুখস্থ নয়, কোরআন দেখে দেখে পড়েন। কোরআন দেখে দেখে আগে কি করবেন? সূরা সাজদা এবং সূরা মুলুক পড়বেন, এটা প্রথম জিকির। তারপরে দ্বিতীয় জিকির কি? বিছানাতে আপনি গেলেন, চিত করে শুয়ে গেছেন, এবারে হাতটি আপনি মুখের সামনে নিয়ে আসেন, চেহারার সামনে, যেরকম ভাবে দোয়া করা হয় এইভাবে হাতটাকে নিয়ে এসে আপনি সূরা ইখলাস পড়েন। কোনটা? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে দ্বিতীয় সূরা পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে 3 নম্বর সূরা পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা আপনি একবার ফুঁক মারলেন, তিনটে সূরা পড়া পরে মাথা থেকে যতদূর আপনার হাত যাবে, শুয়ে আছেন এইভাবে হাতটাকে বুলিয়ে দেন। এই আমলটা তিনবার করতে হবে। আবার ইখলাস থেকে শুরু করলেন, ফালাক, নাস, এটা তিনবার আপনি হাতে ফুঁক দিবেন এবং শরীরে বুলিয়ে দেবেন, মাথা থেকে শরীর পর্যন্ত। এটা ছিল দ্বিতীয় নম্বর জিকির। দ্বিতীয় নম্বর জিকির। চলেন এবার 3 নম্বর জিকির কি আছে? 3 নম্বর জিকির আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পড়বেন। মা বোনেরা আপনারা একটু ধ্যান দেন, শুধু সিরিয়ালে ব্যস্ত থাকলে হবে না, গান বাজনাতে ব্যস্ত থাকলে হবে না, আর বিড়ির পিছনে থাকলে হবে না। আমি বিড়ি বানতে আমি বাধা দেবো না, না হলে ফতোয়া শুরু হয়ে যাবে আবার। আপনি যে যা করছে করেন, সমস্যা নেই। আপনার কাছে যদি খারাপ মনে হয় তো ছাড়বেন, আর যদি মনে করেন এটা ভালো, হারাম হালাল তো আজকে পার্থক্য করে না কেউ। তো খের, আপনি এই দোয়াগুলো আগে মুখস্থ করবেন, এটা আপনার জন্য ফরজ, ফরজে আইন, শিখতে হবে আপনাকে। নারী পুরুষ যারা আছেন, যারা স্কুলের ছাত্রছাত্রী আছে তাদেরকে বলছি, রাত্রে যখন শুতে যাবেন মোবাইলটা রেখে দেন, আর মোবাইলে হাত দিয়ে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, সালাত আদায় করে নিয়েছেন, প্রথম জিকির আপনি সূরা সাজদা, তারপরে সূরা মুলক পড়বেন। দ্বিতীয় জিকির সূরা ইখলাস, সূরা ফালাক আর সূরা নাস পড়বেন। 3 নম্বর জিকির আয়াতুল কুরসি, যেটা আমরা প্রত্যেক নামাজের পরে সালাম ফেরা পরে পড়ে থাকি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। এই আয়াতুল কুরসি পড়বেন।
তারপরে আসে 4 নম্বর জিকির। এগুলো সব হিসনুল মুসলিম থেকে বলছি আমি। 4 নম্বর জিকির হচ্ছে সূরা বাকারার শেষ যেটা আয়াত আছে, দুটি আয়াত। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতানা গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান। একবারে শেষ পর্যন্ত সূরা বাকারার শেষ আয়াতটা এটা আপনি পড়বেন, এটা আল্লাহ রসুলের সুন্নত পদ্ধতি, এইভাবে তিনি ঘুমেতে যেতেন। চলেন 5 নম্বর জিকির, বিসমিকা রব্বি ওয়াজাতু যামবি ওয়া বিকা আরফাউহু ইন আমসাকতা নাফসি ফারহামহা ওয়া ইন আরসালতাহা ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকাস সালিহিন। 5 নম্বর দোয়া পড়েছেন কোনোদিন? কোনোদিন পড়েননি। ফারজে আইন যে জিনিসগুলো শিখা দরকার সেগুলো শিখবেন না। এটা আল্লাহ রসুলের সুন্নাত। এই দোয়াগুলো পড়ার পরে কি হবে এটা পরে বলছি। 6 নম্বর জিকির, অর্থ বলতে যাচ্ছি না, অর্থ আপনারা দেখে নেবেন, বাংলাতে এবং আরবিতে দুটোতেই উচ্চারণ আছে। হিসনুল মুসলিম 140 পৃষ্ঠা থেকে শুরু করবেন ঘুমাবার পূর্বে জিকিরগুলো। 6 নম্বর জিকির কি? আল্লাহুম্মা খালাকতা নাফসি ওয়া আনতা তাওয়াফাহা লাকা মামাতুহা ওয়া মাহইয়ায়া ইন আহইয়াইতাহা ফাহফাজহা ওয়া ইন আমাত্তাহা ফাগফির লাহা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। এটা হলো 6 নম্বর জিকির। 7 নম্বর জিকির, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা। 8 নম্বর জিকির, বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। 9 নম্বর জিকির, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, 34 বার। চলেন 10 নম্বর জিকির, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বাল আরশিল আযীম রব্বানা ওয়া রাব্বা কুল্লা শাইইন মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল ফুরকানি ফালিকাল হাব্বি ওয়ান নাবা লা ইলাহা ইল্লা আনতা আউযু বিকা মিন শাররি কুল্লি শাইইন আনতা আখিযুন বিনাসিয়াতি আনতাল আউয়ালু লাইসা ক্বাবলাকা শাইউন ওয়া আনতাল আখিরু লাইসা বা'দাকা শাইউন ওয়া আনতাজ যাহিরু লাইসা ফাওকাকা শাইউন ওয়া আনতাল বাতিনু লাইসা দুনাকা শাইউন আকজি আন্না দীনা ওয়া আকনিনা মিনাল ফাকর। এই হলো 10 নম্বর জিকির। ঘুমাবার পূর্বে এখনো জিকির শেষ হয়নি। 11 নম্বর জিকির, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া কাফানা ওয়া আওয়ানা ফাকাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়ালা মুফিয়া ওয়ালা মুউইয়া। 12 নম্বর জিকির, আল্লাহুম্মা আলিমাল গায়বি ওয়াশ শাহাদাতি ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরজ রাব্বা কুল্লি শাইইন ওয়া মালিকাহু আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি শাইতানি ওয়া শিরকিহি। 13 নম্বর জিকির, ওয়া আন্না আকতারিফা আলা নাফসি সুআন আও আজুররাহু ইলা মুসলিম। 14 নম্বর জিকির, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়ালজাতু যাহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া বিনবিকাল্লাযী আরসালতা। তাহলে এই ছিল 14টা ঘুমাবার পূর্বে জিকির। আছে মুখস্থ? নেই। দেখো কোনোদিন পড়ি না। তাহলে এইগুলো হচ্ছে আপনার জন্য ফরজ। আমরা ছোট একটা দোয়া বলে সেরে দিয়েছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ব্যাস সেরে দিয়েছি। এখন আপনি নিজেকে নিয়ে একটু ভাবেন যে এই সমস্ত দোয়াগুলো পড়ে যখন আমি শুতে যাব বা ঘুমিয়ে যাব, আর ওই রাত্রেই যদি মারা যায়, তাহলে তো ডাইরেক্ট আপনি আল্লাহর রহমতে প্রবেশ করবেন। আর যদি মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে যান, কিয়ামতের দিন মোবাইল দেখতে দেখতে উঠবেন। কোনো পাপ করছেন, পাপ কাজ করতে করতে ঘুমিয়ে গেছেন, ঘুম চলে এসেছে, ওইভাবে তো উঠবেন। মুখস্থ যদি না পেরেছেন, প্রত্যেকটা মানুষের কাছে এই বইটা থাকা দরকার। এই বইটাতে সব কিছু আছে, আমরা খুলে দেখছি না। আজকে আমি কেন দেখে দেখে বললাম? যাতে করে আপনারা নিজে থেকে দেখে দেখে পড়েন। বিছানাতে যাওয়ার শুবার পূর্বে আপনি বিছানাতে বইটা নিয়ে বসবেন, কিংবা শুয়ে শুয়ে বইটাতে দোয়া মুখস্থ করবেন, দোয়াগুলো পড়বেন, পড়ে তখন ঘুমিয়ে যাবেন। এবার ঘুমাবার অর্থাৎ ঘুম থেকে উঠার পরে কি কি জিকির আছে এইগুলোও জানি না। চলেন, যখন আমি আজান শুনতে পেলাম তখন আমি উঠে গেছি, ঘুম ভেঙে গেছে। এবার কি করলাম? ঘুম থেকে উঠে আমি আগে বসবো, আর বসে প্রথমে যে দোয়া করতে হবে সেটা হচ্ছে কি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। কয়জন মুখস্থ আছে এটা দোয়া? আমরা তো নামাজ অনেকে পড়তে আসি, খাস করে জুম্মার সলাতটা পড়তে আসি, মুখস্থ আছে? নেই। তাহলে সকাল যে আপনি করেন, আপনি কি মানুষ হিসেবে সকাল করছেন না পশু হিসেবে করছেন? পশুরা তো চিকির মিকির করে আল্লাহ তাআলাকে ডাকে, কিচির মিচির করে।
তো আপনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে এত বড় নিয়ামত পেয়েছেন, একটা নিন্দ, রাতকে আল্লাহ তাআলা মানুষের আরামের জন্য তৈরি করেছেন। দুদিন তিন দিন যদি মানুষের ঘুম না হয়, মানসিক টেনশন পড়ে যাবে, মানসিক রোগে পড়ে যাবে, পাগল হয়ে যাবে, মেন্টাল হয়ে যাবে ঘুম না হলে পারে। তাহলে আল্লাহ তাআলা আপনাকে বড় একটি নিয়ামত দান করেছেন, ঘুম। এই ঘুম থেকে ওঠার পরে আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজগার করতে হবে, কিন্তু না, আগে ঘুম থেকে উঠার পরে পরে বিড়িটাকে আগে ধরায়। অনেক মানুষ আছে আগে দেশালাই দিয়ে বিড়িটাকে ধরানোর পরে বিড়ি আগে খায়, দিয়ে তখন পায়খানাতে যায়। আসল কি করতে হবে? আপনি উঠে বসবেন, বসার পরে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, 1 নম্বর জিকির। 2 নম্বর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, রব্বিগফিরলি। বসে বসে পড়বেন, মুখস্থ নেই দোয়া বইটাই খুলবেন, হিসনুল মুসলিমটাই খুলবেন, 27 নম্বর পৃষ্ঠা খুলবেন, 26 নম্বর পৃষ্ঠা, আর ওদিকে খুলবেন 140 পৃষ্ঠা। চলেন তারপরে দোয়া, 3 নম্বর দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি ফি জাসাদি ওয়া রাদ্দা আলাইয়া রূহি ওয়া আযনা লি বিযিকরি, এই দোয়াটা পড়বেন। 4 নম্বর দোয়া, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। সূরা ইমরানের শেষ রুকুটা পড়বেন। সূরা ইমরানের শেষ রুকু কোথায়? বিছানাতে বসে বসে। তাহলে এতগুলো হচ্ছে জিকির ঘুমাবার পূর্বে এবং ঘুমাবার পরে। এবার আপনি নিজেকে একটু তদন্ত করে দেখেন যে কটা আপনি মুখস্থ করেছেন আর কটা দোয়া পড়েন। তার মানে ঘুমটাকে আমরা বানিয়ে ফেলেছি শয়তানের মতো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে তিনি ঘুমিয়েছেন, ঘুমেতে বলেছেন উপকার আছে। রাত্রে হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, রাত্রে শুয়েছিলাম, 2টার সময়তে ঘুম ভেঙে গেছে, তার জন্য আবার আলাদা একটি দোয়া আছে। কিংবা রাত্রে আমার কিছু চাওয়ার ইচ্ছা হচ্ছে, কার কাছে? আল্লাহর কাছে। ঘুম আসে না, কিছু চাইবো। আল্লাহ রসুল বলছেন, এজা তাআররা মিনাল লাইল, কোন ব্যক্তি যদি হঠাৎ করে রাত্রে যদি ঘুম ভেঙে যায়, আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সুন্দর করে ওযু করে দু রাকাত সালাত আদায় করার পরে দোয়া করে, ওই দোয়াটা কারেন্টের মতন কবুল হবে। এটা হচ্ছে সর্বোত্তম একটা সময়। সর্বোত্তম সময় হলো যে 2টার সময় 3টার সময় আপনার ঘুম ভেঙে গেছে হঠাৎ করে, আপনি পেশাব পায়খানা করে দু রাকাত ওযু করে দু রাকাত সালাত আদায় করেন, আর সালাত আদায় করে যেটা আপনার চাওয়া আছে আপনার আল্লাহর কাছে চান। অনেক মানুষ বলছে, মৌলানা সাহেব চাইলাম কিন্তু পেলাম না। তো আপনার মধ্যে দেখুন, আপনি যাঞ্চ করে, আপনি তদন্ত করে, রিসার্চ করে দেখেন যে আপনার মধ্যে ত্রুটি কোনগুলো আছে। আল্লাহ রসুল তো বলেছে দোয়া কবুল হবে, আপনি বলছেন দোয়া কবুল হচ্ছে না, তার মানে ত্রুটি দেখতে হবে। আপনি নিশা পান করছেন আর রাত্রে উঠে আপনি দোয়া করছেন, কোনোদিন দোয়া কবুল হবে না। হারাম খাদ্য খেয়ে দোয়া কবুল হবে না। কিংবা এমন কোন জিনিস চাইছেন যেটা আল্লাহ আপনাকে দিবে না, মানে হাদিস কোরআন বিরোধী আপনি চাইছেন, যেটা আপনার নাগালের বাইরে হয়ে গেছে। এখন যদি আপনি বলেন যে আল্লাহ আমি রাত্রে উঠা দোয়া করছি অমুক মেয়েটাকে যেন আমি পেয়ে যাই, এই দোয়া কবুল হবে? কিংবা কোনো মেয়ে হয়তো দোয়া করছে রাত্রে যে আল্লাহ আমি যেন অমুক ছেলেটাকে পাই, এরকম দোয়া কবুল হবে না। চাওয়াটাও হারাম যে জিনিসটা আপনি চাইছেন। আপনি দোয়া করতে পারেন কেমন ভাবে, যে আল্লাহ তুমি আমার জীবনে এমন একটা মেয়েকে নিয়ে এসো যে মেয়েটা আমার ঘরকে, আমার বাড়িকে জান্নাত তৈরি করবে, যেটা তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি বলেছেন? আর দুনিয়া কুল্লুহা খায়রু মাতাইন দুনিয়া আল মারআতুস সালিহা। পুরো দুনিয়া হচ্ছে একটা সম্পদ, আর তার থেকে উত্তম সম্পদ হচ্ছে একটা দিনদারি পরহেজগারি মহিলা। ওই মেয়ে, ওই মহিলা, ওই নারীকে আমি চাই যে নারী এসে আমার বাড়িকে জান্নাত তৈরি করবে, জান্নাতের বাগিচা তৈরি করবে, আমার ছেলে মেয়েকে আমাকে জান্নাতের মাধ্যম তৈরি করবে। এরকম আমি একটা নারী চাই। এইভাবে দোয়া করতে হবে। আর আপনি যদি বলেন আমার 2 বছর ধরে ওই মেয়েটার সাথে সম্পর্ক আছে, ওই মেয়েটাকে চাই, কখনই দোয়া কবুল হবে না, কোশ্চেন কাল হবে না। এরকম দোয়া কবুল হবে না।
আল্লাহর কাছে চাইবেন, ভালো জিনিস চাইবেন, আল্লাহকে এটা বলতে পারেন। আর এরকমও দোয়া কবুল হবে না যে আল্লাহ দীর্ঘদিন ধরে আমি লটারি কাটছি, কোনো দিন ফাঁসেনি, দীর্ঘদিন ধরে লটারি কাটছি, আল্লাহ তোমার কাছে আমি চাইছি এবার যেন 1 কোটি টাকা ফেঁসে যায়, এরকমও দোয়া কবুল হবে না। আল্লাহর কাছে চাইবেন রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শিখিয়ে দিয়েছেন। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে উত্তম দাও, মরার পরেও তুমি আমাকে উত্তম দিও। দুনিয়াতে এমন উত্তম দাও যাতে করে আমি গুনাতে লিপ্ত না হয়ে যাই, মানুষের কাছেও যেন হাত পাততে না হয়। দুনিয়াতে তুমি হাসানা উত্তম জিনিস দাও আমাকে, ওই হাসানা উত্তম জিনিস পেয়ে আমি তোমার ইবাদত করব, আমি তোমাকে সন্তুষ্ট করব। তাহলে 1 নম্বর কারণ হলো কি, হারাম খাদ্য খেয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, কান্নাকাটি করেন, ওই দোয়া কোনো দিন গ্রহণযোগ্য হতে পারে না। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, একজন ব্যক্তি লম্বা সফরে ছিল, আর দেখবেন তিন শ্রেণীর ব্যক্তি দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় কারেন্টের মতো। তিন শ্রেণী ব্যক্তি যদি দোয়া করে, ওই দোয়া ব্যর্থ যায় না, ওই দোয়া ব্যর্থ যায় না, দোয়া কবুল হবেই হবে। তার মধ্যে থেকে 1 নম্বর হলো মা বাবা। কোনো মা বাবা যদি তার সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়া কারেন্টের মতন কবুল হবে। আপনি যদি আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য দোয়া করেন, প্রাণ খুলে যদি দোয়া করেন, আপনি সালাত আদায় করেন, আর যদি বলেন যে আল্লাহ তুমি আমার ছেলেটাকে একটা চাকরি পাইয়ে দাও, কিংবা ভালোভাবে যেন পড়াশোনা করতে পারে, আপনি দোয়া করছেন, কিন্তু দুঃখের বিষয়টা কি, কোন জায়গাতে ওই মেয়েটা, ওই ছেলেটা কোনোদিন সাকসেস কামিয়াব হতে পারে না, যেই ছেলেটা পড়ার নাম করে স্কুলে গিয়ে নোংরা কাজ করে, তার মানে ওর ভবিষ্যতই খারাপ করে ফেললো। যেই ছেলে মাস্টার হতে চাইবে, যে ছেলে ডক্টর হতে চাইবে, যে ছেলে ইঞ্জিনিয়ার হতে চাইবে, শুধু তার লক্ষ্যটাকে ফোকাস করবে যে আমি সামনে এই জিনিসটা দেখতে পাচ্ছি। আর আপনি যখনই কোনো মেয়ের সাথে জড়িয়ে যাবেন, আপনার ভবিষ্যৎ এবার খারাপ হয়ে গেছে, আর আপনার মায়ের দোয়া কবুল হবে না।
মা বাবা কত কষ্ট করে রোদ্রে রাজমিস্ত্রি কাজ করে আপনার ভবিষ্যতের উজ্জ্বলটা দেখতে চাইছে যে আমার ছেলে আমাকে একদিন সুখ দিবে, আমাকে শান্তি দিবে। কিন্তু হতচ্ছাড়া কপাল পোড়া আপনি কি করছেন? আপনার মায়ের জন্য আপনি অশান্তি ডেকে নিয়ে আসছেন। আপনার যদি স্কুলে পড়ার ইচ্ছা না আছে তো ওটাই বাদ দিয়ে আপনি প্রেম ভালোবাসা করে বিয়ে করেন। কেন বেকার সময় নষ্ট করছেন? আর মা বাবার টাকা পয়সাটাকে নষ্ট করছেন কেন? এটা কোথায় থেকে শিখেছে? ওই যে ফিল্ম থেকে শিখেছে। কেন ইসলামে এগুলো তো অ্যালাউ নেই, ইসলামে তো এর অনুমতি নাই, ইসলামে তো এগুলোকে জেনা, এগুলো হচ্ছে ব্যভিচার বলা হয়েছে। আর ওই সমস্ত আবার যুবক ছেলেরাও বলে যে এ প্রেম করা জায়েজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে। আউযুবিল্লাহ। এক তো হারাম কাজ করছে আর নবীর ব্যাপারে অপবাদ দিচ্ছে। নিজে তুমি হারাম কাজ করছো, নবীর ব্যাপারে অপবাদ দিচ্ছ কেন? তো মা বাপ যদি তার সন্তানের জন্য দোয়া করে অবশ্যই কবুল হবে, কিন্তু সন্তানই পথভ্রষ্ট হয়ে গেছে, মা বাপ কিছু জানতে পারে না। তার মেয়েটা চারটা পাঁচটা ছেলের সাথে সম্পর্ক আছে, এই যে টিউশন পড়তে যাচ্ছে, এই টিউশন পড়তে যায় না, এ শুধু গল্প গুজব করতে যায়, শুধু আড্ডা মারতে সময় নষ্ট করতে যায়। সত্যি সত্যি যদি আপনি ভালো মানুষ হয়ে থাকেন, আপনি যদি চান যে আমার মা বাপ আমার জন্য কত কষ্ট করছে, আর এই টাকাগুলো, টাকার অবশ্যই মূল্য আছে আমার মায়ের কাছে, আমার মা কত কষ্ট করে আমাকে টিউশন পড়াচ্ছে, আমাকে স্কুলে পড়াচ্ছে, আমাকে যেটা জিনিস আমি চাইছি সেটা দিচ্ছে, আমাকে পোশাক কিনে দিচ্ছে, প্রত্যেকটা আমার চাহিদা পূরণ করে, আমার মায়ের সাথে আমি খেলোয়াড় করব না, আমার মায়ের ভবিষ্যৎটাকে আমি নষ্ট করব না। তাহলে পারে ওই মেয়েটা দুনিয়ার দিকে ছুটবে না। যে সমস্ত মেয়েরা শুধু ছেলেদের পিছনে ছুটতে রয়েছে, ছেলেরা ওই সমস্ত মেয়েদের পিছনে ছুটছে। আপনি আপনার মায়ের মান সম্মান ইজ্জতটাকে বজায় রাখেন, অবশ্যই আপনার দোয়া কবুল হবে। আপনাকে বলছি, আপনি গার্জেন, আপনি মা, আপনার অবশ্যই দোয়া কবুল হবে। যদি আপনি অন্তর করে আপনার মেয়ের জন্য, আপনার ছেলের জন্য যদি দোয়া করেছেন, দোয়া কারেন্টের মতন কবুল হবে নিশ্চিত। সালাত আদায় করতে হবে আপনাকে, আপনি দোয়া করতে পারেন। 2 নম্বর, মুসাফিরের দোয়া কবুল হয়। এই যে পথে যে এক্ষুনি যেটা বলছিলাম যে একজন ব্যক্তি লম্বা সফরে ছিল, দোয়া কবুল হয় না, দোয়া করছে, ইয়া রাব্বি ইয়া রাব্বি, কান্নাকাটি করছে, মাথা ঠুকছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইতিল্লু সফর ওয়াইদা আসআসা আবার, লম্বা সফরে আছে, চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে এবং আকাশের দিকে দুটি হাত তুলে দোয়া করছে, ইয়া রাব্বি ইয়া রাব্বি, হে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তুআমুহু হারামুন, তার খাদ্য হচ্ছে হারাম, ওয়া মালবিসুহু হারামুন, তার কাপড় হচ্ছে হারাম, ওয়া মাশরাবুহু হারামুন, তার পানি হচ্ছে হারাম, ওয়া গুযিয়া বিল হারামে, তার দেহটাই হচ্ছে হারাম দিয়ে তৈরি। মাস্তাজাব বলে কিভাবে দোয়া কবুল হতে পারে?
তাহলে আল্লাহ রসুল কি বললেন? ওর পোশাকও হারাম, ও যে খাবার খাচ্ছে এটাও হারাম, ও যে পানি পান করছে এটাও হারাম। ওর দোয়া কি করে কবুল হতে পারে? ব্যর্থ, ওর দোয়া কবুল হয় না। কিন্তু মুসাফিরের দোয়া কবুল হয়। কেন হয় না? ওই যে হারামের সব গোটা শরীরটাই হারাম দিয়ে তৈরি হয়েছে। আর 3 নম্বর, মাজলুম ব্যক্তির দোয়া কবুল হয়। মাজলুম ব্যক্তির দোয়া কবুল হয়। মাজলুম ব্যক্তির দোয়া যদি কবুল হয় তো হাসিনার মতো বদমাইশ মেয়েটা মরছে না কেন? বা আল্লাহ তাকে শেষ করছে না কেন? এর কারণ জানতে হবে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বাগাওয়াত করেছি, আল্লাহর সাথে আমরা প্রতারণা করেছি, আল্লাহকে আমরা ধোঁকা দিয়েছি ইবাদতের নামে। মসজিদে এসে সালাত আদায় করি, মসজিদে ইমানদারি দেখাই আমি, আর বাইরে গিয়ে ইমানদারি সব দূর হয়ে গেছে। আল্লাহর সাথে প্রতারণা হয়েছে এটা। যেই ব্যক্তি হাকিকাতে মুসলিম হবে, সত্যিকারে যে ব্যক্তি মুমিন হবে, এই মসজিদে যেরকম থাকবে বাইরেও সেরকম থাকবে। মসজিদে এসে ইমানদার সেজে যায়, আর বাইরে এসে কাফের, মুনাফিক, মুশরিক সব কিছুতে জড়িয়ে যায়, আল্লাহ এর দোয়া কবুল করবে না। তোমার চাল চলন, কথাবার্তা সব কিছু একই রকম হতে হবে। তুমি মসজিদে এসে সুন্দরভাবে একটাও তোমার মুখ থেকে গালিগুলাজ কিচ্ছু বের হয়নি, মসজিদ থেকে বের হয়েছো আর মুখ থেকে তোমার বক্তব্য শুরু হয়ে গেছে গালিগুলাজ, শয়তানের সব ভাষাগুলো। মসজিদ থেকে বের হওয়ার পরই শুরু হয়ে গেছে কারোর ব্যাপারে বদনাম রটানো, কাউরে গীবত করা, কাউরে সমালোচনা করা, কোনো মেয়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা শুরু হয়ে গেছে এটা তোমার। তার মানে বাইরে তুমি শয়তানটাকে বেঁধে রেখেছিলে যে মসজিদে এখন প্রবেশ করিও না, নামাজটা পড়ে নি, নামাজ পড়া হয়েছে, আবার শয়তানগুলো কোথায় আছো তোমরা সব চলে এসো। আউযুবিল্লাহ। ওই জন্য যত বিপদ আপদ আমাদের উপরে আসছে, আমাদের দোয়া কবুল হয় না, তার কারণ আমরা হাকিকাত মুমিন হতে পারিনি। আল্লাহ ওয়াদা করেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা এটা আমার রেসপন্সিবিলিটি, এটা আমার দায়িত্ব। আল্লাহ বলেছেন এটা আমার দায়িত্ব, আমি মুমিনদেরকে আমি সাহায্য করব। কিন্তু তোমরা তো আগে ভালো মুমিন হও। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের ভয়ভীত হওয়া দরকার নাই, তোমাদের চিন্তা চিন্তিত হওয়া দরকার নাই, আমি আল্লাহ তোমাদের সাহায্য করব, তোমরা শুধু ইমানটাকে টিকিয়ে রাখো। ইমান টিকিয়ে রাখতে পারিনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।